আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন আজ কি নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মূল আলোচনা যাবার পূর্বে একজন সফল ব্যক্তির ছোট্ট একটি গল্প শুনে আসি। গল্পটির নাম ইটভাটার ছেলেটি। ছেলেটির নাম ছিল রবিউল। সে ছোটবেলা থেকে তার বাবার সঙ্গে ইটভাটায় কাজ করত। রোদে পুড়ে ধুলায় লেপ্টে দিনভর মাটি টেনে ইট বসিয়ে দিন পার করত। কিন্তু প্রতি রাতে বাড়ি ফিরে সে বই হাতে বসত। তার স্বপ্ন ছিল একজন ইঞ্জিনিয়ার হবে। লোকেরা তাকে নিয়ে হাসত, কিন্তু রবিউল থামেনি। সে দিনের বেলায় ইটভাটা এবং রাতের বেলায় পড়া, এভাবেই চলতে থাকে। বিভিন্ন প্রতিকূলতা পেরিয়ে রবিউল এসএসসি, তারপর এইচএসসি পাস করে। বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পায় সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগে। সেখানে সে হোস্টেলে থেকে টিউশন করে খরচ চালাতো। 4 বছরের কঠিন লড়াইয়ের পর রবিউল গ্র্যাজুয়েট হয়। এখন সে দেশের এক বড় কনস্ট্রাকশন ফার্মের প্রকৌশলী। একদিন সে সেই ইটভাটায় গিয়ে বলে, আজ আমি যেই জায়গায়, তার ভিত্তি কিন্তু এই ভাটার মাটি। আমরা এখান থেকে কি শিখলাম? জীবনে কষ্ট আসবেই, কিন্তু ইচ্ছা শক্তি আর পরিশ্রম থাকলেই কোনো কিছু অসম্ভব নয়। সফলতা ধৈর্য ও সংগ্রামের ফসল। এখন চলেন আমরা মূল বিষয়ে চলে যাই। মূল বিষয়টিও একটি গল্পের মতোই, কিন্তু বাস্তব জীবনে প্রয়োগ করলে সফলতা সুনিশ্চিত আসবেই আসবে। বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের সন্তানদের আশা অসম্পূর্ণ থেকে যায়। তারা মনে করে টাকাই সব কিছু, কিন্তু তারা এটা বোঝার চেষ্টা করে না সব কিছুর মূল হচ্ছে পরিশ্রম। কথায় আছে, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। ধনী ব্যক্তিবর্গ অটল পরিশ্রমের মাধ্যমেই সফলতা লাভ করেছেন। তাদের কাছেও এক সময় আপনার মতো আমার মতো টাকা বা কোনো কিছুই ছিল না। তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই আজ তারা সফল ধনী লোকেদের একজন। আমরা যদি তাদের জীবনের গল্প নিয়ে ঘাটাঘাটি করি, তাহলে আমরা তাদের সফলতার রহস্য খুঁজে পাব। তাদের জীবনে পাবে অক্লান্ত পরিশ্রম আর পরিশ্রম। তাদের জীবনের রহস্য উদ্ঘাটন করার পর আমরা তাদের মতোই পরিশ্রমী হতে হবে। আমি আবার সেই কথা মনে করে দিতে চাই, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। পরিশ্রমের মাধ্যমেই সফলতা অর্জন করা সম্ভব। সফলতা কি এমনি এমনি চলে আসবে? উত্তরে হবে অবশ্য না।
সফলতার জন্য প্রয়োজন অক্লান্ত পরিশ্রম, ধৈর্য এবং চেষ্টা। এই তিনটি মৌলিক বিষয় আপনি অর্জন করে নিতে হবে। এই মৌলিক বিষয়গুলো অর্জন করার মাধ্যমে সফলতার দেখা খুব দ্রুত পাবেন ইনশাআল্লাহ। সফলতা অর্জনের ক্ষেত্রে ভাগ্যের ওপর নির্ভর হলে চলবে না। সফলতার মূল চাবিকাঠি হলো ধৈর্য, চেষ্টা এবং পরিশ্রম। আমরা এই ভিডিও থেকে কি শিখলাম? যে কোনো কিছু করতে হলে অবশ্য নিজের চেষ্টা থাকতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং এই ভিডিওটি শেয়ার করেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারাও বুঝতে পারে পরিশ্রম আহামরি কিছুই না এবং তারা সফল হতে পারে। ধন্যবাদ। দয়া করে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে এই রকম ভিডিও বানাতে মন উৎসাহিত হবে। আসসালামু আলাইকুম।